সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, আমন্ত্রণ জানাচ্ছি ইউনাইটেড পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। এরই মধ্যে আমাদের শিক্ষার্থীরা গত ছাব্বিশে মে থেকে অনলাইনে আবেদন শুরু করেছে একাদশ শ্রেণীর ভর্তির। সম্মানিত অভিভাবক, আপনারা এই পরিসংখ্যানটি নিশ্চয়ই দেখেছেন। এবছর প্রায় সতেরো লক্ষ শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তির জন্য লড়াই করবে, কিন্তু আসন সংখ্যা রয়েছে পঁচিশ লক্ষ, অর্থাৎ প্রায় আমাদের আট লাখ শিক্ষার্থীর জন্য আসন সংখ্যা ফাঁকা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এক লক্ষ বিরাশি হাজার জিপিএ ফাইভ ধারী শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত আসন কি রয়েছে? আমরা যদি একটি পরিসংখ্যান দেখি, তাহলে সারা দেশে হয়তো আমাদের দেড় শতাধিক প্রতিষ্ঠান রয়েছে যাদেরকে আমরা ভালো প্রতিষ্ঠান কিংবা গুণগত প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করে থাকি। এই দেড় শতাধিক প্রতিষ্ঠানের মধ্যে প্রায় আশি হাজার আসন রয়েছে, যেখানে আমাদের এক লক্ষ বিরাশি হাজার শিক্ষার্থীর জন্য মাত্র আশি হাজার আসনই যথেষ্ট নিশ্চয়ই নয়। আমাদের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী যারা জিপিএ ফাইভ পেয়েছে, সেই সকল শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত আসন থাকলেও মানসম্মত প্রতিষ্ঠানের অভাব রয়েছে। সম্মানিত অভিভাবক, জামালপুরে united group দ্বারা পরিচালিত ইউনাইটেড পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে এবং আপনার সন্তানের প্রথম পছন্দ হতে পারে United Public School and College, কারণ এটি বাংলাদেশের সর্বাধুনিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, গুণসম্মত মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। আমরা এটিকে একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছি। আমাদের এই প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে এক ঝাঁক মেধাবী, পরিশ্রমী এবং প্রতিশ্রুতিশীল আমাদের ফ্যাকাল্টি রয়েছে, যারা লম্বা সময় ধরে প্রশিক্ষণ নিয়ে নিজেদের দক্ষতাকে আরো শানিত করেছে। সম্মানিত অভিভাবক, আপনারা একটু লক্ষ্য করুন, আমাদের ইউনাইটেড পাবলিক স্কুল অ্যান্ড কলেজে দুটি সুবিশাল hostel রয়েছে। আমার হাতের ঠিক বাঁ দিকে যে hostel টি দেখা যাচ্ছে একটু দূরে, এটি হচ্ছে গার্লস hostel. আমার ঠিক পেছনে যে hostel টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বয়েজ hostel. আমাদের এই দুটি hostel এর প্রত্যেকটিতেই তিনশো পঞ্চাশটি করে আসন রয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা সারা দেশ থেকে এসে চাইলে আমাদের hostel এর এই বোর্ডিং সুবিধা গ্রহণ করতে পারে। আমাদের ইউনাইটেড পাবলিক স্কুল অ্যান্ড কলেজকে আমরা একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছি, কারণ এই প্রতিষ্ঠানে পড়ালেখার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং স্পোর্টস একাডেমির নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে। সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের প্রথম পছন্দ হোক United Public School and College.